এবং থানা থেকে জানতে পারি যে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে জুম্মারপাড় নামক স্থানে হাইওয়ে রাস্তাতে। পরে দ্রুত গতিতে আমরা এখানে আসি, আসার পর দেখি যে তিনজন স্পট ডেড, একটা দ্রুত গতি মিনি বাস, অজ্ঞাতনামা মিনি বাস মেরে দিয়ে চলে গেছে। ওই মোটরসাইকেলে চারজন ছিল, চারজন, তার স্ত্রী ছিল এবং তার 2 বছরের একটি ছেলে সন্তান ছিল এবং একজন এসএসসি পরীক্ষার্থী ওই আশরাফুলের ভাস্তি ছিল। ওই ভাস্তিকে পরীক্ষা কেন্দ্রে নেওয়ার সময় রাস্তাতে ওখানে সড়ক দুর্ঘটনায় তিনজন স্পট ডেড, আর আশরাফুল যে চালক সে সুস্থ আছে আর কি। আমরা এখানে আসছি, তার পরবর্তীতে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করিতেছি।
হ্যাঁ,
স্কুলের আপুর আজকে এই ধরনের হবে, বা সেও কখনো চিন্তা করে নাই যে তার আজকে মৃত্যু হবে। তো আসলে আমাদের অনেক খারাপ লাগতেছে সবারই। আমরা কল্পনা করি নাই যে এত ভালো আপু আমাদের জীবন থেকে এত তাড়াতাড়ি চলে যাবে। আসলে অনেক খারাপ লাগতেছে আমাদের।
মানে এর জন্য তোমরা কাকে
তাই করি আমরা আসলে রাস্তা মানুষের যে গাড়ি ড্রাইভাররা আছে তারাও আজকাল রাস্তাটা দেখে গাড়ি চালায় না, তারা মানুষ না অমানুষের মতো আর কি ব্যবহার করে। তারা কখনো ভালো করে দেখবে না রাস্তা কে পারাপার হচ্ছে বা কোন গাড়ি কোন দিকে যাচ্ছে, তারা তাদের ইচ্ছা মতো গাড়ি চালায়। তো সেক্ষেত্রে আমি ড্রাইভার আঙ্কেলকে বলবো যে আঙ্কেলগুলো যেন ভালো করে গাড়ি চালায়, যেন মানুষকে দেখলে রাস্তা যদি পারাপার হয় কোনো ব্যক্তি, তাদেরকে দেখলে যেন গাড়িটা স্লো করে, যেন তারাও পারাপার হতে পারে এবং সেও গাড়িটা চালাতে পারে। তো
আফসানা জান্নাত সিনহা, সে হলো মীরবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী ছিল। সে এসএসসি পরীক্ষায় A+ পেত বলে আমরা আশা করছিলাম সে A+ পাবে। সে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কেন্দ্রে যাবার পথে জুম্মার পার্ক নামে একটি স্থানে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করে।
আল্লাহ, তুমি আমার সব কিছু নিয়ে নিলে রে আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ।
শান্ত।
সামনে মাহিন্দ্র ব্রেক করছে, আমিও ব্রেক করছি। ব্রেক করাতে রাস্তা ভিজে তো স্লিপ কাটি পড়ে গেছি। পড়ে যাওয়াতে ওরা উঠেছে, সাইডে পড়ে গেছে। যেমন থাকি মাটাইট করছে না বাস কি জানি আমি দেখি নাই পানি দেওয়ার কারণে। উঠিয়াই দেখি তিনজন তিন পাকে পড়ি আছে রে। আমি ধরাধরি করে সাইড করলাম।
আল্লাহ আমার।
হয়েছে।